গেছে।
জি। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকে কথা বলতে চাই হিপ জয়েন্টের ব্যথা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। ব্যথা তো আমাদের সারা শরীরে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু যদি হিপ জয়েন্টে ব্যথা হয়, এই ব্যথার শেষ পরিণতি কি, তাহলে কিভাবে এখান থেকে আপনি পরিত্রাণ পাবেন, সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই আজকের লাইভে। যথারীতি আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন আপনি?
আছি।
হিপ জয়েন্ট আমাদের গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট আর কি, যা শরীরের অধিকাংশ ভার কিন্তু এই হিপ জয়েন্টের উপর দিয়েই যায় আমাদের। তো স্যার এই হিপ জয়েন্টে ব্যথা কেন হয় স্যার? কি কি কারণে ব্যথা হতে পারে?
হিপ জয়েন্টের যে কোনো জয়েন্টেরই ব্যথার তো বিভিন্ন রকম কারণ থাকে, সাধারণত এমনি ব্যথা হতে পারে না।
জি। জি।
একটা যেমন ট্রমা থেকে হয়,
আঘাত পেলে,
আঘাত পেলে হচ্ছে।
হুম।
বাচ্চাদের বেলা একরকম, তারপর বড়দের বেলা একরকম, কেউ স্পোর্টস ইনজুরি হচ্ছে, কেউ হয়তো বা মানে গ্রসলি ইনফেকশন হয়ে প্রদাহ হয়ে, সেটা প্রদাহ দুই ধরনের হতে পারে, একটা জীবাণু না আমাদের সেপটিক আর্থ্রাইটিস বলি আমরা, একটা বলি টিউবারকুলার আর্থ্রাইটিস, টিবি হয়ে হচ্ছে।
হুম, হুম। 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 হুম।
এবং যেহেতু টিবি বাংলাদেশের খুবই কমন, এবং এই টিবি রোগীরা একজনের কাছ থেকে আরেকজন যাচ্ছে, লাংসের যে জমা থাকে, চুপ করে বসে থাকে, পরে আবার তারা রক্তের সঙ্গে মিশে জয়েন্টের মধ্যে চলে যায়।
হুম, হুম। হুম। হুম।
তো একটা জয়েন্ট হলো হিপ, এবং হিপ জয়েন্টও তাই বেশ কমন। এছাড়াও বাচ্চাদের বেলায় আমি বলবো আর একটু গুরুত্বপূর্ণ জিনিস, যে অনেক সময় বাচ্চাদের একটু লিম্পিং করে, খোঁড়ায় পাঁচ ছয় সাত বছর বয়সে, তখন দেখা গেল যে তার যে আমাদের রাউন্ড শেপের থাকে হেড অফ the ফিমারটা, সেখানে একটু চ্যাপ্টা হয়ে যাচ্ছে।
হুম।
মায়েরা খেয়াল করে যে তার বাচ্চা ছেলেটা, ইউজুয়ালি ছেলেরাই ম্যাক্সিমাম এফেক্টেড হয়, মেয়েরা কম।
হুম।
তো একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কিন্তু ছেলেটার কমপ্লেন তেমন নাই, ব্যথা অতটা নাই। তো এটা একটা কারণ। তখন আমরা এক্স রে করে ধরা পড়ে যে তার রক্ত সঞ্চালনটা কমে গেছে।
হুম।
যেমন এভিএনটা হচ্ছে আরো পরে, এটা কিন্তু কোনো কারণ ছাড়াই হয়, মানে কেউ বলতে পারে না কেন হচ্ছে।
হুম, হুম। জি।
এটা এটাকে বলা হয় লেগ কাপ পার্টিস ডিজিজ। তিন তিনজন ভদ্রলোক, একজন জার্মান, একজন আমেরিকান, একজন হলো ফ্রান্স। এই তিন ভদ্রলোক একই সময় প্রায় উনিশশো এই দশ বিশ সালের দিকে তারা ধরে যে এই বাচ্চারা খোঁড়ায় এবং এই খোঁড়ানোর জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, লিম্পিং করছে।
হুম, হুম।
সো এটা তখন এক্স রে চলে আসে উনিশশো ও যেহেতু আমাদের আঠারোশো পঁচানব্বই সালে রঞ্জন এক্স রে রে তৈরি রশ্মি তৈরি হয়ে গেল এবং রঞ্জন রশ্মি তৈরি হয়ে গেল।
রঞ্জন রশ্মি,
সেই রশ্মিটা বাজারজাত করতে আরও প্রায় পনেরো বছর বিশ বছর লাগছে এবং জার্মান থেকে আমেরিকায় চলে গেছে, ইউরোপ পুরো নিয়ে এসে তখন এক্স রে দেখে কিছুটা হলেও আইডিয়া করা যায়।
হুম।
তো এইভাবে এক্স রে আমাদের এই এটা হলো পার্থিস ডিজিজ বলা হয়, আমরা পার্থিস বলি, সবাই বলি লেগ কাপ কথাটা আর বলি না।
হুম। হুম।
অ্যাকচুয়ালি লেগ হলো আমেরিকান, পার্থিস হলো জার্মান, আর কাপ হলো ফ্রম ফ্রান্স সম্ভবত। তো এগুলো ছাড়াও আরও বয়সকালে যা বলেছি যে একটু কৈশোরে বা একটু অ্যাডাল্ট হওয়ার, মানে কেবলই যুবক থেকে তারা যাচ্ছে উপরের দিকে, তখন এই যে পাতলা যা ওষুধ খাওয়ার জন্য হয়, যেটা আমরা প্রায় বলে থাকি যে স্টেরয়েড জাতীয় ড্রাগ খাচ্ছে, এবং সেগুলো বিভিন্ন নামে বিভিন্ন ফর্মে বিভিন্নভাবে বিক্রি হয়।
হুম। হুম।
কেউ ওষুধের পুড়িয়া বানায় খাওয়াচ্ছে হোমিওপ্যাথির নামে, কেউ আবার আয়ুর্বেদিক আয়ুর্বেদিক ইউনানি, সেখানেও এই ওষুধগুলাই এই এই স্টেরয়েডগুলাই গুঁড়া করে খাওয়াচ্ছে।
হুম। আয়ুর্বেদের। হুম।
এবং এটা খুবই দুর্ভাগ্য। এগুলো যেমন কালকে একটা মেয়ে আসছিল একদম পাতলা, ওকে শুধু একটা ফাইল সে খেয়েছে এই আয়ুর্বেদীয় ওষুধ, বলছে যে তুমি মোটা হচ্ছ না, একটু মোটা হওয়ার ওষুধ খাও।
হুম। হুম।
স্বাভাবিকভাবেই তার বিয়ে হচ্ছে মেয়েটার, তো বাপ মায়েরও আচ্ছা একটা মেয়েটা মোটা হোক, এমনি তো হচ্ছে না, খেয়েছে বাস তার দুই দিকেই এভিএন ডেভেলপ করছে।
হুম, হুম। হুম।
একটু ব্যথা হচ্ছে, এক্স রে করে দেখা গেল যে তার দুই দিকে এভিএন, বয়স তার আঠারো উনিশ বছর।
ইস!
এগুলো হলো এভিএন। তারপর আমরা বলি ট্রমাটিক, ভাঙলো নেক অফ the femur. তারপরে আমাদের অন্য কারণের মধ্যে মোটামুটি অস্টিওআর্থ্রাইটিস একটা কারণ, হিপ জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস যেমন নিয়ে হয়, হিপেও অস্টিওআর্থ্রাইটিস হতে পারে।
রাইট।
এইভাবেই কারণগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারি।
এই কারণগুলো মোটামুটি কিছু কারণ আছে যেগুলো আমরা ইচ্ছা করলে কিন্তু অ্যাভয়েড করতে পারি, আর কিছু কারণ আছে যেগুলো আমাদের অ্যাভয়েড করার সুযোগ নেই, হয়ে যায়। কিন্তু সতর্কত্ব সতর্ক থাকলে হয়তো এটা মানে প্রকোপ যেটা বা প্রকট আকার ধারণ করা থেকে আমরা থামিয়ে দিতে পারি চিকিৎসার মাধ্যমে। এভিএন হলো একজন মানুষের, শুরুতেই যদি আমরা বুঝতে পারি যে তার এভিএন ডেভেলপ করছে, তাহলে তার জন্য জীবনটাকে কেউ রিভার্স করার সুযোগ আছে কিনা, এভিএন থেকে মুক্তি পাওয়ার উপায় আছে কিনা?
আছে, আছে। রিভার্স করা প্রথম দিকে যদি ধরা পড়ে, শুরুর দিকে ধরা পড়ে, তাহলে অবশ্যই আমি বলবো যে এ ব্যাপারে দু ধরনের মতবাদ রয়েছে।
এখন শুরুর দিকে।
একটা হলো কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং তার সাথে কিছু কিছু ড্রাগ।
হুম। হুম।
যদিও ড্রাগ নিয়ে আমি অতটা কনফার্ম না যে ড্রাগগুলো আসলে কতটা কাজ করে। আর একটা হলো ইন্টারভেনশন, যেটাকে বলা হয় যে আমরা বলি যে ডিকম্প্রেশন।
হুম। হুম।
ডিকম্প্রেশনটা মোটামুটি ভালো। তারপরে এখানে ভাস্কুলারাইজড গ্রাফট দিয়ে দেখা হয়েছে, কিন্তু ওইটার রেজাল্ট খুব একটা ভালো না। টেন টোয়েন্টি পার্সেন্ট, তার লাভ কি? দশ থেকে বিশ ভাগ মানুষ ভালো হলো, তো একটা কস্টলি অপারেশন, তাই না?
রাইট। হুম।
ডিকম্প্রেশনটা, ইয়া ভাস্কুলারাইজড বোন graft, decompression and vascularized bone graft.
হুম।
আর এই এই এইটাই হলো। আর কিছু কিছু জায়গাতে তারা স্টেম সেল, পিআরপি, তাই না? কিন্তু সেটা সেইটার কোনো গ্যারান্টি নাই, কিংবা ওরকম কোনো গ্যারান্টি কোনোটারই নাই।
হুম, এগুলো করছে, জি।
তবে এটা গ্যারান্টি একেবারেই নাই।
নাই। আ আপনি তো অনেকেরই এই এভিএন এ আক্রান্ত প্রায় তেরোশোর অধিক মানুষকে এই পর্যন্ত আ চিকিৎসার ও আপনার অধীনে রেখেছেন, চিকিৎসার আন্ডারে রেখেছেন যে এদের অপারেশন প্রয়োজন নাই এবং ভবিষ্যতে প্রয়োজন হলে সেটা প্রয়োজন, এটা শেষ অস্ত্র তো অপারেশন, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট। কিন্তু তেরোশো মানুষকে আপনি ঠিকই রেখেছেন এভিএন আক্রান্ত। আ এটা কিভাবে পসিবল হলো এবং আ তারা কতদিন ধরে আপনার ফলো আপে আছে এবং কিভাবে এটা?
এটা পসিবলটা হওয়ার কারণটা হলো দুটো আমি বলবো। একটা হলো যে অর্থনৈতিক একটা ব্যাপার আছে, কারণ এই প্রায় রোগীগুলোই, প্রায় মানুষ, মেয়েগুলো বা ছেলেগুলো সাধারণ ঘরের বা গরিব ঘরের সন্তান।
হুম। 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 হুম।
তো কাজেই ওদেরকে আমি অল্টারনেটিভলি বলছি, বাবারে তুমি তো অপারেশন তোমার জন্য না, তুমি এখন যাও চেষ্টা করো। সুতরাং কিভাবে চেষ্টা করবে, এই এই জন্য একটা চেষ্টা নেওয়া, যতদিন ভালো থাকা যায়।
অপারেশন ছাড়া ভালো থাকা যায় যতদিন।
আমি যখন দেখলাম যে না, এদের অনেকেই ভালো হচ্ছে এবং ভালোর দিকে যাচ্ছে, তারা তিন বছর, চার বছর, পাঁচ বছরের ফলো আপও আছে।
হুম। হুম।
তো এই ফাইভ ইয়ার যদি একটা মানুষ ভালো থাকে, যেমন করোনার সময় এটা বেশি ধরা পড়লো, করোনার সময় প্রচুর লোককে স্টেরয়েড খাওয়াতে হয়েছে।
হুম। হুম।
তো এরা পরবর্তীতে যখন দেখানো শুরু হলো আমার কাছে এসে, তখন এদের অপারেশন আমি করতে পারছি না, ফাইন্যান্সিয়ালি অবস্থা, অর্থনৈতিকভাবে তারা একেবারেই ব্যাকওয়ার্ড।
হুম।
তো বললাম যে ঠিক আছে, তোমরা আপনারা চেষ্টা করে যাও বা ব্যায়াম করো, সাঁতার কাটো, ওষুধ খাও, সাইকেল চালাও, এগুলো বলে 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 ওদের মধ্যে একটা সাহসের সঞ্চয় করলাম।
সাইকেল চালানো। হুম।
এবং ওরাও ধীরে ধীরে দেখলো যে না ঠিক আছে, যদি অপারেশন ছাড়া কারণ অপারেশনটা তো শেষ অস্ত্র।
হুম। শেষ অস্ত্র।
সুতরাং এভাবেই আমারও সাহস হলো। সুতরাং আমি একটা দুটো তিনটা একশোটা, তারপরে ধীরে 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 বেড়ে বেড়ে এখন তেরোশোর অধিক হয়ে গেছে। কারণ প্রতিদিনই তিন চারজন পাঁচজন করে এই লাইনের লোক আমার কাছে আসে।
তেরোশোর অধিক হয়ে গেছে। এবং তারা অবজারভেশনে আছে এবং এই তেরোশোর অধিক মানুষ এখনো আমাদের ফলো আপে আছে, যারা ভালো আছে এবং একটা সময় হয়তো তাদের অপারেশন লাগবে, সেটা ডিলে করানোটা আমাদের মেইন টার্গেট হচ্ছে ডিলে করানো। আহ জাহির এমডি জহির লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি কুমিল্লা থেকে বলছি, আমার বা পায়ের গোড়ালিতে সমস্যা, ডাক্তার বলেছে গোড়ালির জয়েন্টে হাড় ক্ষয় হয়ে গেছে, এর থেকে কিভাবে আরোগ্য পাবো একটু দয়া করে জানাবেন। আর গোড়ালির জয়েন্টে হাড় কি ক্ষয় হয়? হাড় কি ক্ষয় হয় স্যার?
হাড় তো ক্ষয় হয়ই না, এই শব্দটিকে আমি পরিহার করতে বলি।
জি।
অত্যন্ত অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের সঙ্গে বলতে চাই, এটি খুবই অন্যায়মূলক বা একটা এমন একটি শব্দ যে শব্দটি মানুষকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করে ফেলে।
অন্যায় শব্দ,
এই যে লোকগুলো আসে, মানে একটাই কথা, আমার তো হাড্ডি ক্ষয় হয়ে গেছে, আমার তো মেরুদণ্ডের হাড্ডি ক্ষয়, আমার এখানে শোল্ডারের হাড্ডি ক্ষয়, আমার এখানে কনুইয়ের হাড্ডি ক্ষয়, এর এই কি বিপদে আছে রে বাবা?
ক্ষয়। <chuckles> কি যে বিপদ।
ব্যথা হলেই কি হাড্ডি ক্ষয়?
এবার আবার আজকে শুনলাম গোড়ালির হাড্ডিও ক্ষয় হয়।
আর গোড়ালির হাড্ডি ক্ষয়,
গোড়ালিতে ব্যথা হয় কি কারণে স্যার একটু যদি বুঝিয়ে বলেন?
গোড়ালির ব্যথা প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে, যেমন পায়ের তলায়, পায়ের তলায় ঘুম থেকে উঠে পা দিতে গেলেই তার ব্যথা করে, একটু নাড়াচাড়া করলে, কিছুটা হাঁটাহাঁটি করলেও ফ্রি হয়ে গেল, সে নামই হলো প্ল্যান্টার ফ্যাসাইটিস।
হুম। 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 ফেসাইটিস।
এটি কোনো রোগ না। আমি কোনো আজ পর্যন্ত একটা ইঞ্জেকশনও দেইনি, নেভার এভার।
হুম।
এবং আমি যখন বাইরে যাই এগুলো নিয়ে আলোচনা হয়, তারা বলে যে ইঞ্জেকশন না, লোকটাকে বলো যে এটা অটোমেটিক হয়েছে, অটোমেটিক চলে যাবে।
কেন হয় স্যার এই প্ল্যান্টার ফেসাইটিস?
আর ওই যে বলে যে হাড্ডি বেড়ে গেছে, এটা রং ইনফরমেশন।
হুম।
হাড্ডি বেড়ে যায় because দুর্বল হওয়ার জন্য। মাংস যখন দুর্বল হবে তখনই কিন্তু হাড় দেখা যায়। কারণ ওই যে যে আস্তে আস্তে করে কিছু কিছু আর মানে আমরা বলি যে যেটাকে বলা হয় যে বোনের উইয়ার অ্যান্ড টিয়ার হচ্ছে, আমাদের বোন নরম হয়ে গেলে তখন ওগুলো রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
ওর ভিতরে একটা জিনিস মনে হয় যেন খোসা মেরে বাইরে আছে, দেখা যাচ্ছে ওইটা, ওইটা অভ্যাসে দেখা যাচ্ছে অন এক্সরেতে।
হুম।
কিন্তু এইটা তো তার মানে এই নয়, সে যদি এক্সারসাইজ করে, মাসেলকে বিল্ড আপ রাখে, সে যদি ওজনটা কমাতে পারে, নরম জুতো পরে, নরম তাকে সবাই করে।
শরীরের নাম মহাশয়, যাহা শোয়াইবেন তাহাই সয়।
রাইট,
আপনি ধীরে ধীরে আপনার বডিকে সেই প্রস্তুত করুন, দেখবেন যে ধীরে ধীরে এই দুর্বলতা কেটে যাবে।
হ্যাঁ।
স্যার ভালো থাকবেন আপনি, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। এবং দর্শক আপনারা ভালো থাকবেন। আমরা চাই সাহস সঞ্চার করতে, আপনাদের মনের ভিতরে সাহস সঞ্চার করতে যদি পারি, আপনারা যদি ভয় না পান তাহলে অনেক অসুখ থেকে আপনারা দূরে থাকতে পারবেন। মুভমেন্ট বজায় রাখবেন, জীবনকে গতিশীল রাখবেন, তবেই দেখবেন ভালো থাকতে পারবেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।